সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনও আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনের চাপে পদত্যাগ করলেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সোমবার সকালবেলায় সেই সিদ্ধান্তের কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। একই সঙ্গে জানিয়েছেন, কারোর চাপে পড়ে নয়, বরং স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। ইস্তফা ঘোষণা করে সোমবার সাংবাদিকদের সামনে সন্দীপ বলেন, এই ইস্তফাটাই ছাত্রছাত্রীদের কাম্য ছিল, সারা রাজ্যের এটাই কাম্য ছিল।
আমি এতদিন অবধি, আপনি একদম ঠিক বলেছেন যে এতদিন অবধি আমাকে অনেক ক্ষেত্রে বদলি করা হয়েছে বা সরিয়ে দেওয়া, সেটা কিন্তু একটা স্বার্থান্বেষীর চক্রান্ত ছিল। এবং সেসব ক্ষেত্রে আপনি জানেন না আমার বিরুদ্ধে বিভিন্ন কোর্ট কেস হয়েছে এবং সেই সব কোর্ট কেসে আমি কিন্তু নিরপরাধ হয়ে মাথা উঁচু করে ফিরে এসেছি। কিন্তু এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে। আর তার দোষ হিসাবে আমাকে দোষী প্রতিপন্ন করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আপনাদের প্রিন্ট মিডিয়াতে, সব জায়গাতেই আজকের একটাই খবর, সন্দীপ ঘোষ কেন অধ্যক্ষ আরজি করে এখনও আছে। তাই জন্য আমি মনে করলাম এই নৈতিকতার দায়িত্ব থেকে একজন মানুষ হিসাবে আমি রেজিগনেশন দিলাম।
পদত্যাগের খবর পেয়ে আন্দোলনকারীদের বক্তব্য, অধ্যক্ষকে এবারে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আন্দোলনকারীদের দাবি, এই ঘটনায় অভিযুক্তদের কঠোরতম শাস্তি না হওয়া পর্যন্ত যে কোনো প্রাতিষ্ঠানিক পদে থাকতে পারবেন না সন্দীপ, তাতে তদন্ত প্রভাবিত হতে পারে। এখনই আন্দোলন উঠছে না।
আমরা তো মানে আমরা আমাদেরকে আশ্বস্ত করা হোক এটা চাইছি না। একজন মহিলা মারা গেছেন কর্তব্য অবস্থা কর্তব্যরত অবস্থাতে এবং সেখানে বিচার হচ্ছে না। প্রথমত মিসগাইড করার চেষ্টা করা হয়েছে, মৃতার পরিবারকে মিসগাইড করা হয়েছে। আমরা কলেজে থাকা অবস্থায় জানতে পারিনি যে আত্মহত্যা বলে রটনা হয়েছে এবং আজকে তিন চার দিন হয়ে গেল, এখনও কোনো সুবিচার পাওয়া যায়নি। একটা এত বড় হাসপাতাল, চারিদিকে সিসিটিভি আছে, যদি তদন্তের ইচ্ছে থাকতো এবং সঠিক সত্যটা বের করার ইচ্ছে থাকতো এতদিনে হয়তো আমরা সত্যিটা জানতে পারতাম। আমাদের উদ্দেশ্য এটাই যে আমাদের নিরাপত্তা সিকিওর করা হোক এবং মৃতার পরিবার যেন বিচার, সঠিক বিচার পায় এবং আমরা কর্মক্ষেত্রে নিরাপদ বোধ করছি না, সেটা সেটা আমাদের নিশ্চিত করা হোক এবং আমরা চাই একটা সঠিক বিচার।
ইতিমধ্যে প্রিন্সিপাল পদত্যাগ করেছেন, কি বলবেন এই বিষয়ে?
প্রিন্সিপাল পদত্যাগ করেছে, পাশাপাশি গতকাল সুপারকেও সরিয়ে দেওয়া হয়েছে।
প্রিন্সিপাল পদত্যাগ করেছেন, মানে আরজি করে দীর্ঘদিন ধরে ওনার নামে নানা রকমের অভিযোগ আছে। এবার ওনার যদি এতদিনে মনে হয় যে ওনার পদত্যাগ করা উচিত হয়েছে, ঠিকই করেছেন, ওনার পদত্যাগ অনেক আগে করা উচিত ছিল। এবং আমরা চাইছি ওনার পদত্যাগ করার পরে এখানে একটা সুশৃঙ্খলা একটা বজায় হোক এবং এত মানে হাসপাতালের নিরাপত্তা, কর্মীদের নিরাপত্তা সেগুলো সুনিশ্চিত করা হোক।
ঘটনার প্রতিবাদে গত শুক্রবার থেকে আন্দোলনে নেমেছিল বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। প্রথমে তারা জরুরি বিভাগ বাদে অন্যান্য বিভাগে কর্মবিরতি ঘোষণা করেছিলেন। তারপর সোমবার থেকে জরুরি বিভাগেও কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। বিক্ষোভরত চিকিৎসকদের দাবি, উপযুক্ত তদন্তের মাধ্যমে দোষীদের কঠোর শাস্তি দেওয়া হবে, হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এছাড়াও হাসপাতালে সুপার, অধ্যক্ষ সহ একাধিক আধিকারিকের পদত্যাগের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। সুপারকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় রবিবারই। সোমবার সকালবেলায় অধ্যক্ষ পদত্যাগ করলেন। Bureau report, Oneindia Bangla.
আমার দিদির বিচার চাই। We want, we want, we demand, we want, we demand.